রাজনীতি যখন উত্তপ্ত, তার প্রভাব পড়ছে দুই দেশের সম্পর্কেও। বাংলাদেশে সরকার বদলের পর তৈরি হয়েছে একের পর এক নতুন সমীকরণ। ঠিক এই টালমাটাল পরিবেশেই আচমকা ভারতের দিকে উড়ে এলো হাজার কেজি মিষ্টি আম। না, এই আম বাজারের নয়, এ এক কূটনৈতিক আম। এমন এক আম যা শুধু পেটই ভরায় না, সম্পর্ককেও করে তোলে একটু মিষ্টি। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা muhammad yunus এবার নিজেই এগিয়ে এলেন আম কূটনীতি বজায় রাখতে।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
আগে প্রতি বছর sheikh hasina প্রধানমন্ত্রী narendra modi, রাষ্ট্রপতি ও পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে আম পাঠাতেন। এবার হাসিনার বিদায় হলেও বন্ধ হয়নি সেই পুরনো রীতি। এই বছর ইউনূস ভারতে পাঠিয়েছেন বাংলাদেশের বিখ্যাত হাড়িভাঙা আম। এই আম মূলত উত্তর পশ্চিমাঞ্চলের রংপুর এলাকায় চাষ হয়। প্রতি আমের ওজন প্রায় দুশো থেকে চারশো গ্রাম, আর স্বাদে এতটাই রসালো ও মিষ্টি যে একবার খেলে ভোলা যায় না। বাংলাদেশে যেমন এই আম অত্যন্ত জনপ্রিয়, তেমনি বিদেশেও এর রপ্তানি হয় ঢাকার মাধ্যমে। এই হাড়িভাঙা আমের এক হাজার কেজি সোমবারই পৌঁছাবে নয়াদিল্লিতে প্রধানমন্ত্রীর ঠিকানায়। মমতা বন্দ্যোপাধ্যায়কেও পাঠানো হচ্ছে এই মিষ্টি উপহার। এছাড়াও ত্রিপুরা রাজ্যেও যাচ্ছে বাংলাদেশের আম। দু হাজার চব্বিশ সালের অগাস্টে গণ আন্দোলনের চাপে sheikh hasina পদত্যাগ করতে বাধ্য হন এবং পরে তিনি ভারতে আশ্রয় নেন। তারপর অন্তর্বর্তী সরকার গঠন করেন muhammad yunus। ইউনূসের ক্ষমতায় আসার পর থেকে ভারত বাংলাদেশ সম্পর্কে টানাপোড়েন শুরু হয়। বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর নির্যাতনের অভিযোগ উঠেছে জানিয়ে ভারত একাধিকবার উদ্বেগ প্রকাশ করেছে। ঢাকা থেকে ভারতের কাছে শেখ হাসিনাকে ফেরত পাঠানোর জন্য চিঠি পাঠানো হয়েছে। এই পরিস্থিতিতে গত এপ্রিলে ব্যাংককে বিমস্টেক সম্মেলনে মোদি ও ইউনূসের সাক্ষাৎ হয়। মোদি জানান, ভারত সবসময় চায় এক গণতান্ত্রিক, স্থিতিশীল ও প্রগতিশীল বাংলাদেশ। দ্বিপাক্ষিক সম্পর্ক যেন জনগণ কেন্দ্রিক হয়, সে কথাও জোর দিয়ে বলেন তিনি। এরপরই ভারতের বিদেশ মন্ত্রক জানায়, অনুকূল পরিস্থিতিতে সব বিষয় নিয়ে আলোচনায় প্রস্তুত নয়াদিল্লি। আর সেই বার্তার প্রতীক হিসেবেই মোদির ঠিকানায় পৌঁছে যাচ্ছে হাজার কেজি বাংলাদেশের হাঁড়ি ভাঙা আম। সুমিষ্ট এই আম কেবল স্বাদেরই প্রতীক নয়, দুই প্রতিবেশী দেশের সম্পর্কেরও এক গুরুত্বপূর্ণ বার্তা। রাজনীতি বদলাতে পারে, সরকারও বদলায়, কিন্তু বন্ধুত্বের বার্তা যেন না বদলায় সেটাই কাম্য। জ্যোতি সরকারের report, headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan dot in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।